আজ এইভাবে প্রথম কচু শাক রান্না করে খেলাম। হ্যাঁ, আমাদের বাড়ির আশেপাশেই কিন্তু এই কচু গাছ হয়ে থাকে, কিন্তু এভাবে যে খাওয়া যায় এটা কিন্তু আমি জানতাম না। প্রথমবার এইভাবে আমি রান্না করলাম। সত্যি বলছি বন্ধুরা, এই এক থালা ভাত এই কচু শাক দিয়েই আমি খেয়ে ফেলেছি। তো নমস্কার, আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। আজকে বানাতে চলেছি কচু শাকের রেসিপি। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের সববার খুব ভালো লাগবে। তো আমি এখানে কতগুলি কচু পাতা তুলে নিয়ে চলে এসেছি, ডাঁটা বাদ দিয়ে পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে এইভাবে সাজিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন পরিমাণ মতো, দিয়ে দিলাম দুটো কি তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই যে যেমন পরিমাণ মতো পছন্দ করো সেই মতো দেবে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম কয়েকটা চিংড়ি মাছ। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদ। এরপর এটাকে আমি খুব ভালোভাবে মুড়ে নেব। তো দেখো এইভাবে আমি কচু শাকটা ফোল্ড করে নিয়েছি। এরপর এই সমেত আমি কড়াইতে দিয়ে দেব, দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো দেখো এটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর এখানে যে জলটা বেরিয়েছে এই জলটা কিন্তু আমি ফেলে দেব। তো জলটা ফেলে দেওয়ার পর এই সমস্ত কিছু খুন্তির সাহায্যেই এইভাবে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম একসাথে তেলটাও দিয়ে দিলাম, আর এই ভাজা হতে হতে খুন্তির সাহায্যে এটাকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে শিলপাট্টাও বেটে নিতে পারো অথবা মিক্সিতেও বেটে তেল দিয়ে ভেজে নিতে পারো। তো আমি তো এভাবেই করে নিয়েছিলাম। আর সেদ্ধর সময় যেহেতু নুন দেওয়াই ছিল, পরিমাণ মতো নুন, বা যারা মিষ্টি ভালোবাসো একটু কিন্তু স্বাদ ব্যালেন্সের জন্য মিষ্টিও দিতে পারো। তো দেখো এরপর লেবুর সাথে পরিবেশন করে দিলাম গরম গরম ভাত, সাথে কচু শাক বাটা। দুর্দান্ত হয়েছিল, এক থালা ভাত নিমেষেই শেষ। তো বন্ধুরা দেরি কেন, এইভাবে একবার কচু শাক রান্না করে অবশ্যই দেখো, আর বাড়িতে বানালে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।